হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রচুর গরম, গরমে সব কাজই অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমরা ঘরে থাকি তাই আমাদের এত কষ্ট রান্না করতে গেলে, আর যারা বাইরে যে কাজকর্ম করে তাদের তো কষ্টের শেষই নাই। সকাল সকাল রান্না করতে চলে আসলাম। আজ রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে লাউ পাতা বড়া আর হচ্ছে ডাল টক। লাউ পাতার বড়ার জন্য লাউ পাতা ভালোভাবে কুচিয়ে নিয়েছি। তারপর ওতে পেঁয়াজ, ঝাল এগুলা দিয়ে বেসন দিয়ে ভালোভাবে মেখে দেখো বড়ির আকার তৈরি করে নিয়েছি। এরপর এগুলা তেলে ভেজে নিব। আর ডাল টকের জন্য ডাল টক সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে ডালটা সিদ্ধ হয়ে গেলে তেঁতুল ঘরে ছিল, তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, সেইটাই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এতে লবণ, হলুদ আর যে যেমন চিনি খেতে চায় বা মিষ্টি যে যেমন খেতে চায় সে তেমন মিষ্টি দিতে পারে। আমি এতে অল্প পরিমাণে মিষ্টি অ্যাড করেছি। তারপরে এটা সরিষা ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো লাউ পাতার বড়াগুলো হয়ে গিয়েছে। এবার ওই তেলেই ডিমলা লবণ হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছি। দেখো টক ডাল রান্না হয়ে গেছে আর আমার ডিম ভাজাও হয়ে উঠেছে। ডিম ভাজা হয়ে গেছে। আর ডিম ভাজার ওই তেলেই পেঁয়াজ ভাজি করে ওর মধ্যে তোমার আলুগুলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গুঁড়া মশলাগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে ঝোলের জল দিয়ে দিয়েছি। তারপর মনেই ছিল না যে আমার বাবু চিংড়ি মাছ খেতে চেয়েছিল, ওর জন্য আবার চিংড়ি মাছ বের করলাম। চিংড়ি মাছ বের করে এই যে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটা রান্না করব। আর ডিমটাও রান্না হয়ে গিয়েছে। এই যে ডিম আলুর ঝোল নামিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ভালোভাবে কেটে ধুয়ে অল্প তেল দিয়ে কড়াইয়ে পেঁয়াজ ভেজে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, আদা আর অন্য গুঁড়া মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এরপর সামান্য পরিমাণে জল দিয়ে ফুটতে দিব। জল শুকিয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। কিছু সময় পরে ঝোলটা ফুটে হয়ে গিয়েছে চিংড়ি মাছ।
কি খাচ্ছ এটা?
তারপরে দেখো Puchu Sona এই যে লাউ পাতার বড়ি খাচ্ছে।
লাউ পাতার বড়া। ওয়াও।
আমি ওকে শাক খাওয়ানোর জন্য বেশিরভাগ শাকই এভাবে বড়ি করে ওকে দিই।
এটা টক ডাল বাবা, এটা টক ডাল, এটা ডিম দিয়ে আলু দিয়ে, ওটা চিংড়ি মাছ, ওটা লাউ পাতার বড়া।
এবার খেতে আমরা খাবো। দেখো খাওয়ার জন্য প্রস্তুতি চলছে।
হ্যাঁ, তুমি চিংড়ি মাছ মজা লাগে?
গরমে কোনো খাবারই ভালো লাগছে না। টক ডালটা খুবই মজা হয়েছে খেতে।
হ্যাঁ, এই যে তোমার চিংড়ি।
আর Puchu Sona চিংড়ি মাছ খাবে, এই যে চিংড়ি মাছ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি নিবে তুমি?
আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করো আর শেয়ার করো, আমাদের পাশে থাকো।
এটা আমি যাই না, যাই না, আমি এটা নিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আসেন।